আজ যে জায়গার কথা বলবো তা গ্যাংটক দার্জিলিংয়ের থেকেও অনেক সুন্দর। এমন কি আছে ভাবছেন তো? কখনো মেঘ তো কখনো রোদ, মে হোক কিংবা জুন, আপনাকে রাতে চাদর সোয়েটার মুড়ি দিতেই হবে। সন্ধ্যায় ক্যাম্প ফায়ার, বারবিকিউ চিকেন আর মন ভালো করা আড্ডা। বন্ধুদের সাথে গেলে দুটো দিন দিব্যি কেটে যাবে। আর এখান থেকেও যেতে পারেন আরেক জঙ্গলে। চলুন তাহলে আজ দার্জিলিংয়ের সুন্দর এক গ্রামের কথা বলি। সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন। পথের দুধারে পাইন গাছের সারি। কালিম্পংয়ের সবচেয়ে সুন্দর গ্রামটি হলো Kolakham. লাভা, লেলেগাঁও, রিশপের মতো Kolakham অতটা জনপ্রিয় না হলেও অনেক বেশি সুন্দর। শান্ত নিরিবিলিতে ঘুরতে বেড়ানোর সেরা ডেস্টিনেশন। হাজার হাজার পাইন ফার গাছের সারি আর Kolakham থেকেই বরফ ঢাকা পাহাড় দেখা যায় যদি আকাশ পরিষ্কার থাকে। জঙ্গলে ঘেরা পাহাড়ের কোলে কিছুদিন কাটাতে মন্দ লাগবে না। অনেকেই অ্যাডভেঞ্চারের খোঁজে বাইক নিয়েও ছুটে আসেন এখানে। ট্রেকিং এর জন্য আদর্শ জায়গা এটি। সন্ধেবেলা Kolakham থেকে দেখা যায় আলো ঝলমলে ঋষভ। ঋষভ শব্দের অর্থ পাহাড়ের মাথায় একলা একটি গাছ। মনে হয় অন্ধকার পাহাড়ের গায়ে কতগুলো তারা ঝিকমিক করছে। Kolakham থেকে আট কিলোমিটার দূরে লাভা, চাইলে ঘুরে আসতে পারেন সেখানেও। তবে কুয়াশা আর মেঘে ঢাকা পাইন গাছে ঘেরা লাভার সৌন্দর্য অসাধারণ। আমরা আপনাকে সাজেস্ট করব লাভাতেই থাকুন দুদিন। একদিন ঘুরে আসুন লাভা মনেস্ট্রি ও প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্র। নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের সাফারির সুযোগও রয়েছে, সেটাও চেখে নিতে পারেন। এখান থেকে দেখা যায় চেল নদী। নদীর তীরে বসে সময় কাটাতে বেশ ভালো লাগবে। Kolakham থেকে যে রাস্তাটি চলে গেছে লাভার দিকে, তার প্রায় সবটাই গিয়েছে নেওড়া ভ্যালি জঙ্গলের ভেতর। বনের ভেতরে ঢোকার ব্যাপারে বন বিভাগের অনুমতি নিতে হয়। আর এখানে দেখতে পাওয়া যায় অজস্র পাখি। আপনি কি পাখির ছবি তুলতে ভালোবাসেন? তাহলে বারবার যেতে হবে এই জায়গায়। শিয়ালদা বা হাওড়া থেকে ট্রেনে নিউ জলপাইগুড়ি বা নিউ মাল স্টেশনে নামতে হবে। সেখান থেকে গাড়িতে পৌঁছে যান লাভা। লাভা থেকে আট কিলোমিটার দূরে Kolakham. নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে লাভার দূরত্ব একশো সতেরো কিলোমিটারের মতো। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে।